ওমাইয়ুদ্লিলিল্লাহ, আর আল্লাহ তাআলা যাকে গুমরা করেন, আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন, আল্লাহ তাআলা যাকে হেদায়েত থেকে বঞ্চিত করেন, ফামা লাহু মিন ওয়ালিয়্যিম মিন বা'দিহি, তবে তার জন্য কোনো অভিভাবক নেই এক আল্লাহ ছাড়া। ওয়াতারা যালিমিনা লাম্মা রাআবুল আযাব, আর আপনি যখন জালিমদেরকে দেখবেন, যখন তারা সামনে দেখতে পাবে আযাবকে, অর্থাৎ জাহান্নামকে, ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিম মিন সাবিল, তারা বলবে আছে কি পৃথিবীতে ফিরে যাওয়ার কোনো রাস্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েতের জন্য কোরআন দিয়েছেন, কোরআনটা তো আল্লাহ তাআলা হেদায়েতের জন্য দিয়েছেন, নবীকে নবুয়াত দিয়েছেন, নবুয়াত দিয়ে কি দিয়েছেন? কোরআনুল কারীম। অর্থাৎ এই কোরআনটাই হলো হেদায়েত। আল্লাহ তাআলা এই বইটা, এই গাইড বুকটা, এই কোরআনটা মানুষকে দিলেন। ইসলামের মতো শ্রেষ্ঠ একটি দিন দিলেন, জীবন ব্যবস্থা দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন একজন পথ প্রদর্শক দিয়েছেন। এরপরেও তারা যদি সঠিক পথ খুঁজে না পায়, তাহলে তাদের পথ খুঁজে পাওয়ার আর কোনো রাস্তা নেই। এমন লোকদেরকে আল্লাহ তাআলা গুমরাহির অতল গহ্বরে নিক্ষেপ করেন, সেখান থেকে তাদের ফিরে আসার আর কোনো সুযোগ নেই। আর আল্লাহই যখন তার দরজা থেকে এদেরকে দূরে ঠেলে দেন, তখন তাদের পথ দেখাবার দায়িত্ব আর কে নিতে পারে? তার মানে হলো অমাইয়ুদ্দিল্লাহ, আল্লাহ যাদেরকে গোমরা করেন। তা অনেক ধরনের নাস্তিক এবং বেঈমানরা বলবে আল্লাহ যদি গোমরা করে তাহলে তো আল্লাহই আমাদেরকে খারাপ পথে চলার জন্য কি করেছেন। অনেকে দেখবেন বলবে যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, তাহলে আমরা যে চুরি করি আল্লাহর হুকুমেই করি, আমি যে নামাজ পড়ি না আল্লাহর হুকুমেই পড়ি না, আমি যে বদমাশি করি আল্লাহর হুকুমেই করি, যেহেতু আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন। তার মানে হলো আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের হেদায়েতের জন্য কোরআন দিয়েছি। আমরা যদি কোরআন না পড়ি, আল্লাহ কি আমাদের নিষেধ করেছেন কোরআন পড়তে? না। কোরআনটা কেন দিয়েছেন? হেদায়েতের জন্য দিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মতো একটা জীবন ব্যবস্থা দিয়েছেন।
ইসলামের মতো কি দিয়েছেন? বিরাট একটা ধর্ম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইয়াহুদি, নাসারা, বেঈমান, মাজুসি, বিভিন্ন 4000 ধর্ম আছে পৃথিবীতে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিভিন্ন ধর্ম দিয়ে আমাদেরকে বানাতে পারতেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়েছেন, ইসলামের মতো একটা শান্তির ধর্ম দিয়েছেন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন নবী রসুল আমাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলা। এরপরেও যদি কেউ কোরআন থেকে মুখ ফিরায় নেয়, ইসলাম যদি কারো ভালো না লাগে, তারপরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কারো ভালো না লাগে, তাহলে সে ব্যক্তি তো গোমরাহ। তা আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে আর পথ দেখাবার আর কে আছে আমি ছাড়া? আমি যদি তাদেরকে পথ না দেখাই আর কে দেখাবে? অর্থাৎ আমার এই সবগুলো যদি তাদেরকে পথ না দেখায় তাহলে তাদের আর সঠিক পথ পাওয়ার কোনো রাস্তা নেই। তারা চিরকাল গুমরা, তারা একেবারেই জেহালাত। দেখেন বাবরি মসজিদের কথা দেখছেন না ভারতে? দরকার হলো 300 কোটি টাকা। কত কোটি টাকা? 501 কোটি টাকা উঠে গেছে। আমার মনে হয় এই বাবরি মসজিদ যদি 5000 কোটি টাকা লাগে তাহলে দিতে মানুষ প্রস্তুত। গোটা দুনিয়াকে ওরা দেখায় দিয়েছে, মানুষ মাথায় করে ইট নিয়ে আসছে, মোটরসাইকেলের পিছনে করে 200-250 কিলোমিটার গাড়ি চালায় ইট নিয়ে আসছে। আশ্চর্য ব্যাপার। তারপরে কালকে দেখলাম এক ইটের ভাটার পাশে দাঁড়িয়ে বলছে যে এই ভাটার ইট কেউ কিনবেন না, কারণ এই ভাটার ইটে তাদের দেবতার নাম লেখা আছে। বিভিন্ন ইটের মধ্যে আমাদের দেশে বিভিন্ন ভাটার নাম লেখা থাকে না? বলছে ভবিষ্যতে আমরা এই ইট দিয়ে যদি করি ওরা বলতে পারে আমাদের দেবতার ইট দিয়ে মসজিদ করা হয়েছে, কারণ ওরা তো নিকৃষ্ট ধর্মচর্চা করে। এই কি একটা উদাহরণ রেখে দিলেন। আজকে দেখলাম শাহরুখ খান 25 কোটি টাকা দিয়েছে, গতকালকে সালমান খান 10 কোটি টাকা দিয়েছে, একজনে 80 কোটি টাকা দিয়েছে। ইন্ডিয়ার মতো জায়গায় যেখানের মানুষ কৃপণ, এটা সারা দুনিয়ার লোক জানে। ইন্ডিয়ার মানুষ যে কৃপণ এটা কি জানে? সারা দুনিয়ার মানুষ জানে। তারপরে হলো কিন্তু সেই জায়গার মানুষ ইসলামের জন্য তা কি সংকেত দেয়? অদূর ভবিষ্যতে এই ভারতবর্ষ মুসলমানদের পতাকা উড়বে। সুবহানাল্লাহ। এবং আজকে ওরা ঘোষণা দিয়েছে যে হিন্দুরা বলছে আমাদের বাবরি মসজিদ ভাঙবে, এটা গুজরাট না, এটা পশ্চিমবঙ্গ, আসুক আগে দেখতে, আসুক আগে ভাঙতে।
এভাবেই এক সময় আমরা ইসলাম মানি আর না মানি, আমরা কোরআন মানি আর না মানি, আমরা যদি কোরআন না মানি আমাদের দুর্ভাগ্য, আমরা কোরআন না মানলে আমরা জাহান্নামে যাব, আমরা কোরআন না মানলে আমরা কোথায় যাব? জাহান্নামে যাব। কিন্তু এই কোরআন পৃথিবীতে এসেছে বিজয় হওয়ার জন্য। কি হওয়ার জন্য? এই কোরআন বিজয় হবে এই বাংলাদেশে, এই ভারতে, এই আমেরিকার হোয়াইট হাউসে, সারা দুনিয়ায় কোরআনের আইন চলবে, এটাই আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। কোরআন চলবে, কোরআন দিয়ে শাসন হবে, এই ভারতে কোরআন চলবে, এই বাংলাদেশে কোরআন চলবে, সারা দুনিয়ায় চলবে। আমি আর আপনি মানব না, আমি আর আপনি ক্ষতিগ্রস্ত হব। তা সুতরাং আল্লাহ তাআলা বলছেন, আমি যে হেদায়েতের কিতাব কোরআন দিয়েছি, এই কোরআন যাকে হেদায়েত করতে পারেনি, এই ইসলাম যাকে সভ্য বানাতে পারেনি, এই ইসলাম যাকে শান্তি শিখাতে পারেনি, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথ যাকে সঠিক পথ দেখাতে পারেনি, তাদেরকে আর হেদায়েত দেওয়ার মতো আমি আল্লাহ ছাড়া আর কেউ নেই, তারা গুমরা হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? অমাই লাম্মা রাআবুল আযাবা ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিম মিন সাবিল। আর আপনি জালিমদেরকে দেখবেন যখন তারা সামনে দেখতে পাবে আযাবকে, তারা বলবে আছে কি পৃথিবীতে ফিরে যাওয়ার কোনো রাস্তা? অর্থাৎ যারা দুনিয়াতে জালেম ছিল, এরা যখন দেখবে জাহান্নাম, এখন দুনিয়ায় থাকতে তো বলে কিসের জাহান্নাম, কি এর কবর আযাব, দোজখ আবার কি, এগুলো হলো সব ভুয়া কথা, এগুলো বলে না। তা যখন তারা স্বচক্ষে দেখবে আযাবকে, তখন তারা বলবে দুনিয়ায় ফিরে যাওয়ার আর কোনো রাস্তা আছে কি? অর্থাৎ দুনিয়াতে তাদেরকে সঠিক পথে ফিরে আসার অনেক সুযোগ দেওয়া হয়েছে, যখন তারা ফিরে আসতে অস্বীকৃতি জানিয়েছে, কিন্তু কিয়ামতের দিন, কিয়ামতের মাঠে যখন কোনো সুযোগ থাকবে না, তখন তারা ফেরার রাস্তা তথা সংশোধনের কোনো সুযোগ খুঁজে বেড়াবে। দুনিয়ায় তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এই যে মনে করেন আমাদের এই মসজিদের পাশে, সমস্ত মসজিদের পাশে, দূরের গুলো বাদই দেন, আজান যে প্রতিদিন মুয়াজ্জিন পাঁচবার আজান দেয়, আজান হয় তো? এমন কোনো দিন হয় যে আজান তিনবার হয়েছে? আজান হচ্ছে। সারা বাংলাদেশ না সারা দুনিয়ার মসজিদগুলোতে কয়বার আজান হয়? পাঁচবার। কোনো কোনো জায়গায় ছয়বারও হয়। বাইতুল্লাহ ছয়বার হয়, তাহাজ্জুদের আজান হয়, ছয়বার হয়। তো এই যে পাঁচ, আমাদের ওই মস্তুল মসজিদে ছয়বার হয়। মস্তুল মসজিদে কয়বার হয়? রমজানে ছয়বার আজান হয়, তাহাজ্জুদের আজান হয়। এই নিয়ে, হ্যাঁ, না, সাহারির আজান, সাহারির আজান তো ফজরের আজান, তাহাজ্জুদের সময় আজান হয় আমাদের মস্তুল ওই মসজিদে, এমডি সাহেবের যে মসজিদ, সোবেদ আলী মসজিদ, যেখানে আমি সময় সময় খুতবা দেই, ওখানে রমজানে তাহাজ্জুদের আজান হয়। এই নিয়ে এলাকার মানুষ তো খুব রাগ, এটা আবার কি, এটা কি কোনো নতুন ধর্ম নাকি? তো স্যার বললেন যে এই সুন্নাহটা আমরা চালু করি, মানুষ কি বলে বলুক, আমাদের এটা দেখার বিষয় না, এটা একটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? তাহাজ্জুদের সালাতের আজান হওয়া, এটা বাইতুল্লাহ হয়, মসজিদে নববীতে হয়, তো পাঁচবার তো হয়। তা এই মানুষগুলো মনে করেন মসজিদের পাশে প্রতিদিন পাঁচবার আজান শোনে, 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত পায়, কয়বার আজান শোনে? পাঁচবার। তা পাঁচবার আজান শুনে একবারও মসজিদে আসে না, এরম মানুষ আছে না? সারা জীবনে নামাজ পড়ে না। এই মানুষগুলো যখন রাবুল আযাব, আযাবকে দেখতে পাবে কিয়ামতের দিন, তখন বলবে ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিন মিন সাবিল, আমাদের কি ফিরে যাওয়ার আর কোনো রাস্তা আছে? অর্থাৎ এইবার যদি আমরা একটু দুনিয়ায় যাইতে পারতাম, আল্লাহ যদি আমাদেরকে পাঠাইতো, তাহলে আমরা নিজেরা কি হতাম? সংশোধন হতাম। ফিরে আসার আর কোনো রাস্তা কি আমাদের থাকবে? দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আর কোনো রাস্তা খোলা থাকবে না, আর কোনো রাস্তা থাকবে না, কোনো নেকি করার আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ ওয়াতারাহুম ইউরাদুনা আলাইহা, আর আপনি দেখবেন তাদেরকে যাদেরকে উপস্থিত করা হচ্ছে তার সামনে, অর্থাৎ জাহান্নামের সামনে। খাশিঈনা মিনাজ-যুল্লি ইয়ানজুরুনা মিন তারফিন খাফিয়্যিন, অপমানে লাঞ্ছিত অবস্থায়, খাশিঈন মানে ভীত সন্ত্রস্ত অবস্থায়, একেবারে অপমানে, মিনাজ-যুল্লি মানে লাঞ্ছিত অবস্থায়, লাঞ্ছিত করা। এই 50 জন 100 জন মানুষের সামনে বিচার করে একজনের মানুষের গলায় যদি জুতার মালা দিয়ে দেয়, কেমন অপমান হয়। 50 100 জন 500 জন মানুষের সামনে যদি একজনকে ধরে সবার সামনে পিটায়, সমাজে তার আর কোনো মূল্য থাকবে? কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি অপরাধ করলে আমি খতিব সাহেবরে দাঁড় করায় আল্লাহ তাআলা যখন শাস্তি দেবেন, খাশিঈন মিনাজ-যুল্লি, অপমান আর লাঞ্ছনায় মনে হবে যে সেখানে আমার কেউ চেনে না, সবাই চিনবে, সবাই আমার সম্পর্কে জানবে। দুনিয়ায় যেমন একে অপরের সম্পর্কে জানে, আপনি আমারে চিনেন, ওখানেও এরম চিনবেন। তাহলে দুনিয়ায় আমি মাতব্বারি করে বেড়াচ্ছি, সুন্দর সুন্দর কথা বলছি, আমার ভিতরে যদি তাকওয়া না থাকে, আল্লাহু আকবার, খাশিঈনা মিনাজ-যুল্লি, অপমান আর লাঞ্ছনায়।
তখন কি হবে? ইয়ানজুরুনা মিন তারফিল খাফিয়্যি, আনত দৃষ্টিতে, ভীত দৃষ্টিতে এরকম তাকাবে আযাবের দিকে, মানে ভয় একটুখানি তাকায় দেখবে যে আযাব আসতেছে এইভাবে। এখন হয়তো আমাদের কিছু অনুভব হবে না আল্লাহর আযাব সম্পর্কে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এগুলো নিয়ে চিন্তা করো, এগুলো নিয়ে যত চিন্তা করবে তত আপনার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে। আর আমরা এগুলোকে তো খেলনা মনে করছি, মনে হচ্ছে খেলনা, ও অমুক নামাজ পড়ে না তো অমুকে যা হবে আমারও তাই হবে। এটা মনে হচ্ছে যেন এটা দুনিয়ার ব্যাপার স্যাপার, যে অমুকের যা হবে আমারও তাই হবে। আল্লাহু আকবার। তারা আনত দৃষ্টিতে তাকাবে, অর্থাৎ জাহান্নাম সামনে উপস্থিত অপরাধীরা জাহান্নামের ভয়ানক দৃশ্য দেখে ভয়ে চোখ বন্ধ করে নেবে। এত আযাব দেখলে আর সহ্য হবে না, চোখটা বন্ধ করে ফেলবে। আল্লাহু আকবার। এবং ভয়ে আর চোখে দেখবে, আযাবটাকে এইভাবে দেখবে ভয়ে। আল্লাহ তাআলা বলছেন, তখনই আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করায় দেবেন।
وقال الذين آمنوا إن الخاسرين الذين خسروا أنفسهم وأهليهم يوم القيامة।
আমরা এই উম্মতে মুহাম্মাদির প্রতি 73 জনের মধ্যে একজন জান্নাতে যাব। কয়জন? 73 জনের মধ্যে। সুতরাং এত মুসলমান দেখতেছেন, এত সহজ না। শুধু মুসলমান হলেই জান্নাতে যাবে না। আর ইমানদার কারা? সব দরিদ্র শ্রেণীর মানুষ, ধনী ধনী মানুষ, বড় বড় চাকরি করে, বড় বড় এ করে। শুক্রবারে মসজিদে আসলে তাই খুব ভাব নিয়ে আসে। গুলশানে মসজিদে যখন নামাজে যায়, গুলশান আজাদ মসজিদে, আপনারা জানেন কিনা, এক একজন 10-12 জন সিকিউরিটি নিয়ে আসে। আসছে নামাজ পড়তে সিকিউরিটি নিয়ে, একজন যায় নামাজ নিয়ে আসে, একজন হুজুরের স্যারের সামনে দাঁড়ায় যায়, একজন পিছনে দাঁড়ায় যায়। স্যার যেখানে দাঁড়াবে ওর আশেপাশে সমস্ত স্যারের বডিগার্ড দাঁড়ায়। মরে গেলে কোন বডিগার্ড থাকবে? থাকবে কিছু? এরা দুনিয়ায়ও যখন আল্লাহকে ডাকে তখন খুব দাম্ভিক এবং অহংকারে ডাকে, মসজিদে এসে খুব ভাবসাব নিয়ে থাকে। আল্লাহু আকবার।